নাটক দিয়ে তো আমার শুরু। তো তখন হচ্ছে আমি কারোর সাথে কোনো পরিচয় ছিল না, কিভাবে কি করবো এটা আমার জানা ছিল না। বাট টুকটাক হচ্ছে কিছু কিছু মানুষের সাথে আমার দেখা যায় কখনো কথা হয় নাই, বাট ফেসবুকে অ্যাড ছিল। তো তখন মোহন আহমেদ নামে একটা ভাইয়া আছে, তো ওই মোহন আহমেদ ভাইয়া হচ্ছে একদিন আমাকে সাডেন, মানে ওনার সাথে আমার জাস্ট হাই হ্যালো কথা হয়েছে এতটুকুই।
হুম
তো ভাইয়াকে বললাম যে ভাইয়া আমার নাটক করার অনেক ইচ্ছা। পরে বলছে শিওর তুমি করবা, অনেক মেয়েরাই আসে বলে করবে বাট পরে আর করে না। বলছে না ভাই এটা আমার আম্মুর ইচ্ছে, ইভেন আমারও একটা স্বপ্ন, আমি করবো, এটা আমার ড্রিম। পরে বলছে আচ্ছা ঠিক আছে।
হুম।
তো অনেকদিন ভাইয়ের সাথে আর কোনো যোগাযোগ ছিল না, আমার কাজ নিয়ে আর কোনো কিছু করা হয়নি। তো একদিন হুট করে ভাইয়া, আমি একদম মানে আমার এটা কোনো কিছুই মাথায় ছিল না, আনএক্সপেক্টেড ছিল এটা। তো সাডেন একদিন ভাইয়া সন্ধ্যাবেলা আমাকে ফোন দেয় যে ইতি তুমি কি ফ্রি আছো, আমি একটা কাজ করতে চাচ্ছি তোমাকে নিয়ে। পরে আমি তো খুব খুশি যে হুট করে ভাইয়া আমাকে ফোন দিয়ে বলতেছে। পরে বললাম জি জি ভাই আমি ফ্রি আছি, আমি ইন্টারেস্ট। বললো তাহলে ঠিক আছে রাতের বেলা ই করবো। তো আমার ওই ভাইয়ার সাথে ফার্স্ট টাইম আমার নাটকের শুরু, নাটকের জার্নিটা। আর সেটা ছিল বলদ নাটকটার নাম। তো ওটা দিয়ে হচ্ছে আমার ফার্স্ট জার্নি শুরু হয়। তো ভাইয়ার সাথে বেশ কয়েকটা কাজ করা হয়েছে। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে সবার সাথে ইন্ট্রোডিউস হলো, পরিচয় হয়েছে, কথা হয়েছে। এরপর হচ্ছে যে মানে এতদিন ধরে যে কাজ করতেছে আস্তে আস্তে এভাবে আগাচ্ছে।
এই যে প্রথম প্রথম কাজে যখন শুটিং করলে, সেই শুটিং এর অভিজ্ঞতাটা কেমন ছিল? এবং শুটিং শেষে যখন তুমি পর্দায় তোমাকে দেখছো, হ্যাঁ, তখনকার অনুভূতিটা কেমন ছিল?
নিজেকে অনুভূতিটা ওটা তো হুট করে যখন আমি মানে একটা ড্রিম আমার যে আমি একটা কোথাও কাজ করব বা আমাকে টিভি চ্যানেলে দেখবো বা কোনো কোথাও একটা স্ক্রিন আমি দেখবো, তখন একটা অন্যরকম অনুভূতি তো মানে এটা একদম আলাদা একটা অনুভূতি ছিল। তো যখন ফার্স্ট বলদ নাটকটা বের হয় আমি খুব খুশি হয়ে দেখতেছিলাম যে আচ্ছা, আর বারবার টেনে টেনে দেখতেছিলাম যে আমার যেই জায়গাগুলোতে আমি আছি ওগুলাতে হচ্ছে আমার ডায়লগটা আমি খেয়াল করতেছিলাম বা আমাকে স্ক্রিনে কেমন লাগতেছে বা এটা আসলে আমি করতেছি, এরকম একটা ফিল কাজ করতেছিল। আম্মু আলহামদুলিল্লাহ, আম্মু অনেক নিজেও খুশি, ইভেন আম্মু আমাকে আজকেও বলতেছিল যে চেষ্টা যেহেতু ঢুকছোস, মিডিয়াতে যেহেতু ঢুকছোস, কাজ করতেছোস, আগা, এটা যত কষ্ট হোক এটা কষ্টের কিছু না, এটা আম্মুর কাছে মনে হয় যে খুব সহজ। আম্মুকে আমি মাঝে মাঝে বলি যে আম্মু আমার হয়তো বা ডায়লগে মাঝে মাঝে প্রবলেম হয় বা আম্মু আমি না ভয় পাই, তখন আম্মু বলে যে কিসের ভয় এই জায়গায়, ভয় পাওয়ার কি আছে, এটা সুন্দর ই করবি, এটা তো কঠিন কোনো কাজ না। আবার মাঝে মাঝে যখন আম্মুকে অনেকে বলে যে আপনার মেয়েকে তো দেখলাম বা এটা সেটা, তখন না আম্মু অনেক খুশি হয়ে যায়।
হুম।
যখন আম্মুর ফেসটা আমি দেখি বা আম্মুর মুখে যখন শুনি, ভাইয়ার মানে বিলিভ মি আমার নিজেরও মানে এত খুশি লাগে যে না ঠিক আছে আমি পারতেছি, কিছু একটা করতে হবে আমাকে। তখন না ভিতরে আরো এই জিনিসটা আর কাজ করে যে না আমাকে পারতে হবে।